Hello friends, Manjusha cooking and ব্লগে আপনাদের একটা নতুন Desert রেসিপিতে স্বাগত। বন্ধুরা, এখন রমজান মাস চলছে, তো ইফতারে এরকম একটা ঠান্ডা ঠান্ডা যদি Desert থাকে তাহলে কিন্তু সারা দিনের ক্লান্তি কেটে। এছাড়াও এটা আপনারা ডায়েট হিসেবে খেতে পারেন। তো কিভাবে করব, তো চলুন শুরু করি। আমি এখানে হাফ লিটার মতো দুধ নিয়েছি, নিয়ে দুধটা একটু ফোটা পর্যন্ত আমি অপেক্ষা করব। দেখুন দুধটা ফুটে গেছে। তো আমি এখানে দিয়ে দিচ্ছি চিনি, হাফ বাটি মতো, মানে একশো গ্রাম মতো নিয়েছি। খুব বেশি কিন্তু দেওয়ার দরকার নেই, কারণ এরপর আমি গুঁড়ো দুধ দেব বা এর মধ্যে যে ফ্রুটসগুলো ব্যবহার করব সেগুলোও কিন্তু মিষ্টি, তাই জন্য বেশি চিনি দেওয়ার দরকার নেই। আপনারা যেরকম পছন্দ করেন সেরকম দেবেন। এবার এটা আমি পাঁচ মিনিট মতো ফুটিয়ে নেব। দেখুন পাঁচ মিনিট পরে অনেকটাই কিন্তু দুধটা ঘন হয়ে গেছে। এবার এটা দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ মতো পাউডার মিল্ক। আপনারা শুধু দুধে করতে চাইলে দুধটা একটু পরিমাণে বেশি নিয়ে আর একটু ঘন করে নিতে পারেন। আমি যাতে তাড়াতাড়ি ঘন হয় তার জন্য একটু পাউডার মিল্ক দিয়ে দিলাম। এবার পাউডার মিল্কটা দেওয়ার পরেও আরও মিনিট পাঁচেক ঘন করে নেব। এবার এই দুধ থেকে আমি দু হাতা মতো দুধ তুলে রাখছি, এটা আমার পরে কাজে লাগবে, আমি দেখাচ্ছি পরে কি করব। দেখুন আরও পাঁচ মিনিট ফুটে দুধটা কিন্তু ঘন হয়ে গেছে। এবার যে দু হাতা দুধ আমি তুলে রেখেছিলাম তাতে এক চামচ মতো কাস্টার্ড পাউডার আমি গুলে নিচ্ছি, দিয়ে এটা দুধে দিয়ে দেবো। এতে কী হবে, কালারটা ঠিক হবে আর দুধের থিকনেসটা একটু ভালো হবে, তাই জন্য আমি একটু দিয়ে দিলাম। এবার এটা দেওয়ার পর একবার ফুটে উঠলে কিন্তু নিভিয়ে দেবো। দেখুন এরকম ঘনত্বের হয়েছে। এরপর ঠান্ডা হলে কিন্তু একটু জমে যায় কাস্টার্ড পাউডার, তাই এর থেকে বেশি ঘন করা কিন্তু চলবে না। এবার দুধটা করে নেওয়ার পর একটা বাটিতে আমি কিছুটা জল নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এক বাটির থেকে একটু কম সাবু। এবার সাবুদানাটা দেওয়ার পরে এটা কন্টিনিউয়াস প্রথমে একটু নাড়তে হবে যাতে নিচে না ধরে যায়। আপনারা যদি শুকনো না দিতে চান তাহলে আধ ঘন্টা মতো ভিজিয়ে নিতে পারেন। দেখুন এরকমভাবে ট্রান্সপারেন্ট হচ্ছে আস্তে আস্তে। এবার ট্রান্সপারেন্ট হওয়ার পরে আমি এটাকে নিভিয়ে দেবো গ্যাসটা। এবার একটা ছাঁকনিতে আমি এটা ঢেলে দিলাম। ঢেলে সঙ্গে সঙ্গে আমি একটু ঠান্ডা জল দিয়ে দেবো, নাহলে যে স্টিকি হয়ে যায় সেই স্টিকিনেসটা যাতে কেটে যায় তার জন্য কিন্তু এটা দিতে হবে। না হলে এমনি রেখে দিলে কিন্তু আবার সে একসঙ্গে দলা পাকিয়ে যাবে, ভালো লাগবে না। দুবার মতো ধুয়ে নিতে হবে।
এবার দেখুন যেরকম হয়েছে, এবার এটা রেখে দেব। রেখে দেওয়ার পরে ঠান্ডা হবে এটা। দেখুন দুধ ঠান্ডা হয়ে গেছে এবং সাবুটাও কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবারে যে সাবুটা দেখুন রেখেছিলাম, এটা আমি ছাঁকনি থেকে ঢেলে এতে দিয়ে দিচ্ছি। যত ঠান্ডা হয়েছে দুটোই কিন্তু জমে গেছে, তাই জন্য আমি এটা আবার ভালো করে একটু মিশিয়ে নেব সাবুটা। দেখুন কি সুন্দর ট্রান্সপারেন্ট হয়েছে, দেখতে কিন্তু ভালো লাগছে। ভালো করে মিশিয়ে নেব যাতে কোনো রকম দলা না থাকে। এবার মেশানোর পরে এটা আমি ফ্রিজে রেখে দেবো ঘন্টা দুয়েক। এটা কিন্তু ঠান্ডা ঠান্ডাই ভালো লাগে, তাই জন্য এটা ফ্রিজে রেখে দিতে হবে। দেখুন আমি ঘন্টা দুয়েক রাখার পরে ফ্রিজ থেকে বের করেছি। এবার এতে আমি কিছু ফ্রুটস দিয়ে দেবো, যেগুলো এখন সিজনাল ফ্রুটস সেগুলোই দেবো। আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু দিতে পারেন, তবে মনে রাখবেন যে ফ্রুটসটা যখন সার্ভ করবেন তখন দেবেন, তাহলে কিন্তু ভালো হবে। নাহলে যে জল কাটে সেই জলটা বেরিয়ে দুধটাকে পাতলা করে দেবে বেশি, আর খেতে কিন্তু টেস্টটা ভালো হবে না। তাই যখন সার্ভ করবেন তখনই কিন্তু ফ্রুটসগুলো অ্যাড করবেন। তো আমি এখানে তরমুজ, আপেল, কলা, আঙুর আর একটু বেদানা নিয়েছি। আপনাদের কাছে যা ফ্রুটস থাকবে, আপনাদের যেরকম পছন্দ, হাতের কাছে যেরকম থাকবে সেরকম দিতে পারেন। আর দিয়ে দিলাম একটু খেজুর। এবার এগুলো একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা রেডি আমার ঠান্ডা ঠান্ডা সাবুদানা শরবত বা সাবুদানা Desert. এটা কিন্তু এই ইফতারে প্রথমেই যদি এটা খেয়ে আপনারা সারাদিন যে উপোস করেন সেটা ভাঙেন, তাহলে কিন্তু শরীর ভালো থাকবে আর সারাদিনে যে ক্লান্তি সেটাও কিন্তু কেটে যাবে। আর যারা ডায়েট করেন তারাও কিন্তু খেতে পারেন, কারণ এতে আমি মিষ্টি দিয়েছি, আপনারা চাইলে সেই মিষ্টিটা কমিয়ে দিতে পারেন। আর এটা অনেকক্ষণ পেটে থাকে, মানে বেশিক্ষণ খিদে পায় না, তাই জন্য যারা ডায়েট করেন তারাও কিন্তু এটা খেতে পারেন। খুবই হেলদি জিনিস, তো অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। আর মুসলিম ভাই বোনেরা অবশ্যই এটা একবার করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। নমস্কার, ধন্যবাদ।